এখন শীতকাল ঢুকে গেছে, এখন বাবু প্রায় সময় বলবে আমি একটু হাঁসের মাংস খাবো। মানে শীতকাল ঢুকে যাওয়া মানেই ওর হচ্ছে একটু হাঁসের মাংস চাই। তো গরমের সময় সেটা পছন্দ করে না, তবে শীতের সময় একটু হাঁসের মাংস পছন্দ করে। আর তাছাড়া আমার বাপের বাড়ির ওখানে হচ্ছে একটা চীনা হাঁস, মানে ওই প্রজাতি একটু রাজহাঁসের মতোই, মানে বেশ বড় সাইজের হাঁসগুলো হয়, ওই হাঁসের মাংস খেতে খুবই পছন্দ করে। তো আমাকে প্রায় সময় বলে যে ওই হাঁসের মাংস কিন্তু এবারে গিয়ে খাওয়া হলো না, মানে যেবারে গিয়ে খাওয়া হবে না ঠিক এসেই বলবে। তো এবার কি সব সময় তো পাওয়া যায় না, ওগুলো আগে থেকে অর্ডার দিতে হয়, তো সেরকমভাবেই পাওয়া যায় আর কি। তো এইবারে যখন আমরা শেষবার গেছিলাম, তো সেই সেই সময় আমরা অ্যারেঞ্জ করতে পারিনি। তো যাই হোক, খাওয়া তো হয়নি। তো বাবুকে আর কে আটকায়, তো এইখানে শুনেছে যে হাঁসের মাংস পাওয়া যাচ্ছে, অমনি বাবু নিয়ে এসছে। হ্যাঁ, তবে কিন্তু এটা কি জানেন তো, এটা কিন্তু ফ্রোজেন মাংস, তবে অসাধারণ টেস্ট হয় ফ্রোজেন হলেও। যে যেটা আমি শুনেছি যে ফ্রোজেন হলে টেস্টটা মনে হয় একটু কম হয় আর কি, যেটা টাটকার থেকে ফ্রোজেনটার অটোমেটিকলি একটু কমই হয়, কিন্তু এটা দেখছি অতটাও কম নয়, মানে খাওয়া যায়। এর আগেও একবার ল্যাম্ব মিট নিয়ে এসেছিলো, সেটাও বেশ ভালো ছিল। একবার মটন নিয়ে এসেছিলো, সেটাও বেশ ভালো ছিল। এখন দেখছি হাঁসের মাংস কি শক্ত, মানে কাউকে যদি ছুঁড়ে দেয় মানে তার সঙ্গে সঙ্গে ফেটে যাবে। কাউকে যদি মাথায় করে ছুঁড়ে দেয় মানে সঙ্গে সঙ্গেই ফেটে যাবে, এই এত পরিমাণে শক্ত। তো আমি প্রায় ঘন্টা দু ঘন্টা হাঁসের মাংস সেটাকেও মানে ভিজিয়ে রাখতে হয়েছে। তো বাবু তো খুব খুশি যে হাঁসের মাংস পেয়ে। আর রান্না করেছিলাম একটু বেশ জমিয়ে রান্না করেছি, বাবু মন ভরে খেয়েছে। বেশ ভালো লাগে জানেন তো, যখন নিজের হাতের রান্না, যখন আপনার আশেপাশে মানুষজন যখন পছন্দ করবে, যখন শান্তিভাবে তৃপ্তিভাবে খাবে, তখন দেখবেন একটা অদ্ভুত ফিলিংস হয় যে না ঠিক আছে, আমি রান্না করেছি, সেটা ঠিকঠাকভাবে খেয়েছে। আর এদিকে দেখুন, এটা যে হাঁসের মাংস সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে পাগুলো দেখে আমি প্রথমে মানে একটু ডাউট করছিলাম যে সত্যি এটা হাঁসের মাংস তো। আর যারা চেন চিনবে যে এটা হাঁসের মাংস বা কি, যদি হাঁসের মাংস না হয় সেটা মানে এত পরিমাণে ছোট ছোট করেছে, যে এত পরিমাণে টুকরো করেছে যে না চেনারই উপায় বেশি ছিল। কিন্তু পাটা দেখে আমি বুঝতে পেরেছি যে না ঠিক আছে, এটা হাঁসেরই মাংস। তো যাই হোক, রান্নাটা দেখাতে পারলাম না, তখন একটু ব্যস্ত ছিলাম, মানে শুধু রান্না নয়, রান্নার সাথে সাথে আরও অনেক কাজ করতে হচ্ছিলো। আর তার সাথে আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো সেটা দেখে বলবেন যে এটা কী। তো যাই হোক, এই মাংসটা রান্না হয়ে গেছে অলরেডি, তারপরে আমি ভিডিওটা করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে টা।